না, আসলে সব বিষয়ে তো আমি বলতে পারবো না, বাট আমার টিমের বিষয়ে হয়তো বা আমি কিছু যেটা দেখছি সেটা আমি বলতে পারবো। যদিও আমি ম্যাচ খেলিনি, আর ম্যাচ না খেলাটাই স্বাভাবিক। আপনারা দেখবেন রিশাদ বা তানভীর এখন বাংলাদেশ টিমকে রিপ্রেজেন্ট করতেছে টি টোয়েন্টি ফরম্যাটে। তো আসলে এখানে প্রশ্নই আসে না আমার বিষয়ে যে আমি অনেক ম্যাচ খেলবো। তো এটাই ন্যাচারাল বা এটাই মেনে নিতে হবে। এবং আমাদের টিম ভালো খেলতেছে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। ম্যাচ খেলেছি একটা। না, এক্সপিরিয়েন্স আমি আগে বলেছি, এক্সপিরিয়েন্সের এখানে কিছু নেই। আমি বিগত দিনেও খেলছি, বিপিএল নিয়ে অনেক এক্সপিরিয়েন্স আমার আছে, নাই এটাও আমি বলবো না। বাট আপনার সিচুয়েশন বুঝতে হবে যে আসলে আমাদের টিমটা কেমন বা আমাদের টিমে কোন প্লেয়ারগুলো আছে। আমি এই টিমে গত দুই বছরও খেলেছি, তো গত দুই বছরও বা আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। এবং এবছরও আমরা আমাদের ওভারঅল সব মিলে আমাদের টিম ওনার বলেন এবং সার্বিক সব দিকে তামিম ভাই খেয়াল রাখে, তো সব কিছু মিলে মানে সুপার আর কি, এক কথায় আর কি। তো আমাদের টিমের প্রতি আসলে মাশাআল্লাহ কোনো কমপ্লেন নেই। না, এ বিষয়ে আসলে এখনও কোনো ডিসিশন হয় নাই, বাট ওভারঅল সবাই প্রস্তুত আছে। এখন কে কখন খেলবে আসলে এটা টিম ম্যানেজমেন্ট বুঝবে, বা আমরা যখন টিম ঘোষণা করবে হয়তো বা তখন আমরা জানতে পারবো আর কি। পেমেন্ট আলহামদুলিল্লাহ আমরা ফিফটি পার্সেন্ট অলরেডি পেয়েছি এবং হয়তোবা সামনে আরও দুই চার দিনের মধ্যে হয়তোবা আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবো আর কি। না, আমি আগে বলেছি ভাই, আসলে ফরম্যাটটা দেখতে হবে। যেহেতু ফরম্যাটে আমাদের ন্যাশনাল টিমে যে দুইজন আছে ওরা রিপ্রেজেন্ট করতেছে, তানভীর আর রিশাদ। তো আসলে না, ওরা তো অলরেডি ন্যাশনাল টিমে খেলতেছে, তো আসলে ওদেরকেও আপনি যে খেলাবেন না এটা আসলে হয় না। আর তার মধ্যে তারা যথেষ্ট ভালো পারফরমেন্স করতেছে। তারা যদি একবারে পারফরমেন্স না করতো তাহলে হয়তো বা আমার সুযোগটা আসতো। না, এটার কারণটা আমার আসলে জানা নাই। তারপরেও আমি বারবার একই কথা একটাই বলতেছি যে আমাদের আসলে টিমটা দেখতে হবে। আপনি সে আপনি অন্য টিমগুলো দেখেন, আমাদের টিমটাও দেখেন যে আমাদের টিমের বেঞ্চে কারা কারা বসে আছে, তাদেরকে দিয়ে হয়তো বা আরেকটা অন্য টিমের চেয়ে ভালো টিম করা যাবে আমার কাছে মনে হয়। তো না, অবশ্যই দেন এই ধরনের বলার যদি আমাদের দেশে আরও আসে অবশ্যই এটা একটা গুড সাইন, because আসলে এই কোয়ালিটির বলার বিশেষ করে আপনার টি টোয়েন্টি ফরম্যাটে খুবই ইম্পর্টেন্ট, যে আপনার টিমের জন্য অনেক হেল্প হয়। তো আমার সবসময় দোয়া থাকবে যে এরকম বলার যেন আমরা আগামী দিনে আমাদের দেশে অনেক আসে। ভাই দেখেন, খেলা এখনও বাকি আছে, তো আসলে বা আমরা কি এক্সপেক্ট করতেছি কি করতেছি না আসলে এটা বিষয় না, আমরা যার সাথেই খেলি না কেন ভালো খেলাটা ইম্পর্টেন্ট। এবং আমাদের আসলে চোখ একদিকেই, যে ট্রফির দিকে আর কি। হ্যাঁ, তো আমরা সেটা করার জন্য আমাদের জন্য যেটা বেটার হবে আমরা সেটাই করব এবং আমরা বা কাপ নেওয়ার চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ আর কি।